ঈদ শব্দটা এটা হচ্ছে আরবি শব্দ, এটা আসছে আয়াদা ইয়াউদু থেকে, বারবার ফিরে আসা। ঈদ হলো এমন একটি দিন যেদিন মানুষগুলো একত্রিত হয় এবং এই দিনটি বারবার বছর ঘুরে আমাদের মাঝে ফিরে আসে। ঈদুল আযহার দিন কোরবানির পশু আল্লাহর জন্য উৎসর্গ করা, এটাই হচ্ছে কোরবানি। এই ঈদের প্রচলনটা কিভাবে হলো এটা একটু বলবো ইনশাআল্লাহ। عن أنس رضي الله تعالى عنه قال, প্রখ্যাত একজন সাহাবী যার নাম হচ্ছে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি আল্লাহ রাসূলের দশ বছর খেদমত করেছেন, তার থেকে হাদিসটি বর্ণিত। তিনি বলেন, কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মদিনা, আল্লাহ রাসূল যখন মদিনায় হিজরত করলেন তখন তিনি দেখতে পেলেন ওয়ালাহুম ইয়াওমান ইয়ালআবুনা ফীহিমা ফিল জাহিলিয়া, মদিনাবাসীরা দুই দিনে আনন্দ উদযাপন করে থাকে। ফাকালা মা হাযানি আল-ইয়াওমান, আল্লাহ রাসূল বললেন, আচ্ছা তোমরা যে মদিনাতে এসে এই দুই দিন আনন্দ উদযাপন করে থাকো, এই দুই দিন কিসের দিন? ক্বালু, তারা বলল, কুন্না নালআবু ফীহিমা ফিল জাহিলিয়া, আমরা জাহিলি যুগ থেকেই, অনেক আগ থেকেই এই দুই দিনে আমরা আনন্দ উদযাপন করতাম। তখন আল্লাহ রাসূল বললেন, ইন্নাল্লাহ কাদ আবদালাকুম বিহিমা খায়রান মিনহুমা ইয়াউমাল আযহা ওয়া ইয়াউমাল ফিত্র, আল্লাহ তাআলা তোমাদেরকে এই দুই দিনের পরিবর্তে এমন উত্তম দুটি দিন দান করছেন, যেটা হচ্ছে ইয়াউমুল ফিত্র এবং ইয়াউমুল আযহা, ঈদুল ফিত্র এবং ঈদুল আযহা মুসলমানদের জন্য আনন্দ উদযাপনের দিন, মুসলমানদের জন্য ঈদের দিন। এই দিনে মুসলমানরা আল্লাহর আনুগত্য প্রকাশ করবে, আল্লাহকে স্মরণ করবে, আল্লাহর জিকির করবে, আল্লাহর বরত্ব প্রকাশ করবে এবং এই আনন্দ উদযাপন যেটা আমরা করব এটা যেন শালীনতার মধ্যে থাকে। এমন আনন্দ উদযাপন করব না যেটা ইসলাম বিরোধী, যেটা ইসলামের বাহিরে চলে যায়, এমন কাজ আমরা করবো না ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, এই যে কোরবানির সংক্ষিপ্ত ইতিহাস, এটা একটু বলবো। কোরবানির ইতিহাসটা কিভাবে হলো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা হজ্জের চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়ালিকুল্লি উম্মাতিন জাআলনা মানসাকান লিয়াযকুরু ইসমাল্লাহি আলা মা রাযাকাহুম মিন বাহিমাতিল আনআম। আমি প্রত্যেক জাতির জন্যই এই কোরবানির নিয়ম করে দিয়েছি, যাতে করে তারা আল্লাহ তাআলাকে স্মরণ করতে পারে।
এই জীবন উপকরণ স্বরূপ আল্লাহ তাআলা যে পশু দিয়েছেন, এই পশুর উপরে তারা যেন আল্লাহর নাম উচ্চারণ করতে পারে, আল্লাহকে স্মরণ করতে পারে, আল্লাহর বরত্ব যেন প্রকাশ করতে পারে, এই জন্যই এই কোরবানির বিধান দেওয়া হয়েছে। এই কোরবানির প্রচলন এটা একেবারে পৃথিবীর প্রথম মানব আদম আলাইহিস সালাম তার কাছ থেকে শুরু হয়েছে। লম্বা ঘটনা সংক্ষিপ্তভাবে বলছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে কারীমের সূরা মাইদার চৌত্রিশ নম্বর আয়াতে বলেন, ওয়াতলু আলাইহিম নাবা ইবনাই আদম বিল হক। হে নবী, আপনি আদমের সন্তানের দুইজন পুত্রের কোরবানির বিষয়টা আলোচনা করে শুনিয়ে দিন। ইয কাররাবা কুরবানা, হাবিল এবং কাবিল তারা যে কোরবানি করেছিল এ সম্পর্কে মোটামুটি জানা আছে না? একজনের কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করেছিলেন, আরেকজনের কোরবানি গ্রহণ করা হয়নি। যার কোরবানি গ্রহণ করা হয়েছে সেটা আগে প্রকাশ্যভাবে দেখা যেত, সেটা একটি অগ্নিশিখা, একটি আগুন এসে সেটাকে ভস্মীভূত করে দিত, যার কারণে এটা উপরে চলে যেত এবং এটা কবুল হয়েছে এটা বোঝা যেত, এবং যেটা কবুল হতো না সেটা করে থাকতো। তো হাবিল এবং কাবিল যখন কোরবানি করলো, তখন হাবিলের কোরবানি আল্লাহ তাআলা গ্রহণ করলেন, কাবিলের কোরবানি গ্রহণ করলেন না। এই কথাটাই কোরআনের মধ্যে বললেন, ইয কাররাবা কুরবানা, তারা যখন দুজনেই কোরবানি করলো, ফাতুকুব্বিলা মিন আহাদিহিমা, একজনের কোরবানি গ্রহণ করা হলো, ওয়ালাম ইউতাকাব্বাল মিনাল আখার, এবং আরেকজনের কোরবানি গ্রহণ করা হলো না। কোরবানি গ্রহণ করা হলো কার? ক্বালা ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, যার ভিতরে আল্লাহর ভয় থাকবে, যার ভিতরে তাকওয়া থাকবে, তার কুরবানিটাই আল্লাহর কাছে গ্রহণ হবে। একটা জিনিস বোঝার চেষ্টা করে, এই যে সিয়াম সাধনা করা, এই যে রমাদান মাস এসেছিল, এর মূল শিক্ষা কি? এর মূল শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন। ইন the same way, এই কুরবানির মূল শিক্ষা যদি এক কথায় আমাকে বলতে বলেন, আমি বলবো তাকওয়া অর্জন। তাকওয়া কি জিনিস? এটা হচ্ছে আল ইমতিসালু আওয়ামিরিল্লাহ, আল্লাহ তাআলা যা কিছু আদেশ করেছেন তা শর্তহীন ভাবে মেনে নেওয়া, কোনো শর্ত দেওয়া যাবে না। আল্লাহ যা আদেশ করেছেন হুবহু সেটাকে বাস্তবায়ন করা। ওয়াল ইজতিনাবু আন নাওয়াহি, এবং তিনি যা নিষেধ করেছেন তা যত কষ্টই হোক না কেন সেটাকে বর্জন করা, এটাই হচ্ছে তাকওয়া।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমে ইরশাদ করেন, লান ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনো গোশত, কোনো রক্ত, কোনো কিছুই পৌঁছবে না, শুধুমাত্র পৌঁছবে একটা জিনিস, সেটা হচ্ছে তাকওয়া। এই জন্য আপনার মনের ভিতরে আল্লাহর ভয় যেন থাকে। আপনি সবকিছু একজনের জন্য করবেন, তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। কুরবানির উদ্দেশ্য কি? কুরবানির উদ্দেশ্য যদি বলি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আনআমের একশো বাষট্টি নম্বর আয়াতে বলেন, হে নবী আপনি বলে দিন, কুল ইন্না সালাতি, নিশ্চয় আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া, আমার জীবন, ওয়া মামাতি, আমার মরণ, লিল্লাহি রাব্বিল আলামিন, বিশ্ব জাহানের প্রতিপালক একমাত্র আল্লাহর জন্য, অন্য কারোর জন্য নয়। আমি কোরবানির পশু জবাই করছি, লোকজন আমার অনেক সুনাম করবে, মানুষ আমাকে বাহবা দিবে, এই উদ্দেশ্য যদি কোরবানি করা হয় পুরো কোরবানিটাই বাতিল হয়ে যাবে। কোরবানি করতে হবে কার জন্য? আমাদের সকল কাজ হবে কার জন্য?
আল্লাহ।
আমাদের সালাত, আমাদের এই যে আমরা ঈদুল আযহার নামাজ পড়তে এসেছি, এই যে আমরা কোরবানি করব, আমরা যে আল্লাহর ইবাদত বন্দেগী করছি, আমরা যে কোরআন তেলাওয়াত করছি, দান সাদাকা করছি, আল্লাহর জন্য আমরা যে নিজেদেরকে সঁপে দিচ্ছি, এই সব কিছু হবে একজনকে খুশি করার জন্য। তিনি কে?
আল্লাহ।
আল্লাহ। আল্লাহকে যদি খুশি করতে পারেন, আপনার জীবন ধন্য হয়ে যাবে, আপনার জীবন আলোকিত হয়ে যাবে, আপনি সফল মানুষদের অন্তর্ভুক্ত হবেন। এই জন্য আমাদের প্রত্যেকটা কাজ যেন আল্লাহর জন্য হয়, এই চেষ্টা আমাদের করতে হবে।